আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, এই মুহূর্তে অনার্স ভর্তি পরীক্ষার প্রিপারেশন তোমরা নিচ্ছ, কারণ কি কয়েকদিন পরেই অনার্সের ভর্তি পরীক্ষা। কিন্তু এই ভর্তি পরীক্ষার আগ মুহূর্তে আমরা প্রচুর পরিমাণে কমেন্ট যে বিষয়টা নিয়ে পাচ্ছি সেটা হচ্ছে অনার্সে কে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। একজন বলছে ভাই আমি বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী, বিজ্ঞান বিভাগ থেকে অনার্সের ভর্তি পরীক্ষা দিব এবং বিজ্ঞান বিভাগের যে কোনো একটা সাবজেক্টে পড়াশোনা করতে চাই, সেক্ষেত্রে বিজ্ঞান বিভাগে অনার্সে পড়ার মতো কি কি সাবজেক্ট আছে বা ওই সাবজেক্ট নিয়ে পড়তে পারবো কিনা। অনেকে পার্সোনালি একটা সাবজেক্টের নাম বলছে যে আমি অমুক গ্রুপের শিক্ষার্থী, অমুক সাবজেক্ট নিয়ে পড়তে পারবো কিনা বা কোন কোন সাবজেক্ট নিয়ে পড়লে ভালো হবে, এই বিষয়ে প্রচুর পরিমাণে ইনফরমেশন জানতে চাচ্ছে। তো ভাবলাম সবাইকে পার্সোনালি এক একটা গ্রুপের শিক্ষার্থীদেরকে এক একটা ইনফরমেশন না দিয়ে তোমাদের অনার্সে পড়াশোনা করার মতো বিজ্ঞান বিভাগে কি কি সাবজেক্ট আছে বা কি কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা যায়, যাতে এখন থেকে একটা সাবজেক্টকে টার্গেট করতে পারো যে আমি এই সাবজেক্টটা নিয়ে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করতে চাই। মানবিকের যেগুলো আছে সেগুলো বলে দিব, ব্যবসার যেগুলো আছে সেগুলো বলে দিব। অর্থাৎ প্রত্যেকটা গ্রুপের শিক্ষার্থীদের যে প্রশ্নগুলো ছিল এই টোটাল সাবজেক্ট লিস্টটা যখন তুমি জানতে পারবে, এখান থেকে তুমি তোমার পছন্দের সাবজেক্টটা সিলেক্ট করতে পারবে এবং সেই সাবজেক্ট নিয়ে প্রিপারেশন নিয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়ে ওই সাবজেক্টে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীর আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে মনোযোগ সহকারে দেখা উচিত। এই মুহূর্তে স্ক্রিনে যে নোটিশটা দেখতে পাচ্ছ, এই নোটিশটা অনলাইন থেকে সংগ্রহ না, এই নোটিশটা কোনো বানোয়াট না, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব প্রকাশিত নোটিশ। অর্থাৎ ওনারা নিজেরা প্রকাশ করেছেন যে আমাদের অনার্সে বিজ্ঞানে কি কি সাবজেক্ট আছে, মানবিকে কি কি আছে, ব্যবসায় কি কি আছে, এভরিথিং ওনারা প্রকাশ করেছেন। ওইখান থেকেই আমরা তোমাদেরকে বলে দিব, সেক্ষেত্রে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই। স্ক্রিনে দেখতে পাচ্ছ, প্রথমেই আমি যদি মানবিক শাখার শিক্ষার্থীদের বিষয়ে কথা বলি, দেখো ভর্তিচ্ছু বিষয় ও কোডটাও দেওয়া আছে। মানবিক বিভাগে যে সকল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা যাবে তার ভিতরে এক আছে হচ্ছে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃত, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, ইসলামিক স্টাডিজ, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অর্থনীতি, নৃবিজ্ঞান, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, বিএ অনার্স ইন মিউজিক। এই টোটাল 16টা সাবজেক্ট আছে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। অর্থাৎ মানবিক বিভাগে এই টোটাল সাবজেক্টগুলো তোমাদের থাকবে। আশা করি মানবিক বিভাগের শিক্ষার্থীরা সাবজেক্টটার নাম পেয়ে গেছে। এখন তুমি কোন সাবজেক্টে পড়াশোনা করতে চাও বা কি নিয়ে পড়াশোনা করতে চাও এটা তোমাকে নিজেকে সিলেক্ট করতে হবে। যদিও পরবর্তীতে আমরা বিস্তারিত ভিডিও দিব আসলে মানবিক বিভাগের জন্য কোন কোন সাবজেক্টগুলো বেস্ট, কোনগুলো নিয়ে পড়লে ভবিষ্যতে একটা সম্ভাবনা দুয়ার তৈরি হবে, এগুলো নিয়ে খুব শীঘ্রই আমরা ইনশাল্লাহ একটা ভিডিও নিয়ে আসবো।
এবার আসি বিজ্ঞান বিভাগে যারা আছো, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রথমত পদার্থবিজ্ঞান, 2 নম্বর রসায়ন, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, পরিসংখ্যান, গণিত, পরিবেশ বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, মনোবিজ্ঞান। এই টোটাল সাবজেক্টগুলো হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। এবার যদি আসি ব্যবসা বিভাগের, ব্যবসায় প্রথমত আছে মার্কেটিং, 2 নম্বরে ফিনান্স, 3 নম্বরে হিসাব বিজ্ঞান, 4 নম্বরে ব্যবস্থাপনা। এই হচ্ছে টোটাল ব্যবসা বিভাগের সাবজেক্টগুলো। এভাবে তিনটা গ্রুপের শিক্ষার্থীদের কি কি সাবজেক্ট নিয়ে অনার্সে পড়াশোনা করতে পারবে সেই সাবজেক্ট লিস্টগুলো দেখিয়ে দিলাম। আর এই লিস্টটা আমি কোনো অনলাইন থেকে বা অন্য কোনো জায়গা থেকে সংগ্রহ করি নাই, এটা সরাসরি nu admission এর যে ওয়েবসাইটটা আছে সেখান থেকে সংগ্রহ করেছি। কারণ কি nu admission এরকম একটা নোটিশ প্রতি বছরে প্রকাশ করে থাকে। তুমি যদি এখনই nu admission এর ওয়েবসাইটে গিয়ে admission গাইডলাইনের যে অপশনটা আছে ওটাতে ক্লিক করো, এই নোটিশটা তুমি পেয়ে যাবে, ওইখান থেকে ক্লিয়ার একটা ইনফরমেশন পেয়ে যাবে। তারপরেও কলেজ ভেদে ভেদে সাবজেক্ট কিন্তু আলাদা হয়, অর্থাৎ তুমি যে কলেজে পড়বে ওই কলেজে অনেক সাবজেক্ট নাও থাকতে পারে, আবার আরেক কলেজে পড়লে সেই কলেজে সাবজেক্ট থাকতে পারে। এখন এটা বোঝার উপায় হচ্ছে যখনই তুমি অনার্স ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হবে, উত্তীর্ণ হওয়ার পর আবেদন করতে যাবে, আবেদন করার সময় ওই কলেজের সাবজেক্ট লিস্টগুলো তোমার সামনে শো করবে, ওইখান থেকে তোমাকে চয়েস দিতে হবে, অর্থাৎ কলেজের পাশাপাশি সাবজেক্টটাও চয়েস দিতে হবে যে কোন সাবজেক্ট নিয়ে ওই কলেজে তুমি পড়তে চাও বা ওই কলেজে চান্স পেলে কোন সাবজেক্ট নিয়ে তুমি পড়তে ইচ্ছুক। এই টোটাল বিষয়গুলো সিলেকশন করার পর ওই কলেজ কর্তৃপক্ষ ওই কলেজে কত পরিমাণ সিট আছে আর কত পরিমাণ শিক্ষার্থী আবেদন করলো এগুলো দেখে তারপর তোমাকে তারা নিবে। যদি যোগ্য হিসেবে বিবেচিত হও তাহলে চান্স পাবে, যোগ্য না হলে চান্স পাবে না। এই হচ্ছে টোটাল প্রসেসটা। এর পরবর্তীতে আমরা বিশ্লেষণ করে বিস্তারিত, মানে বিজ্ঞান বিভাগে কোন কোন সাবজেক্টগুলো বেস্ট, পড়লে ভালো হবে, মানবিকে কোনটা, ব্যবসায় কোনটা, এই রিলেটেড আমরা ভিডিও আপলোড করব। সেই সমস্ত সকল গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং সামনে যেহেতু admission পরীক্ষা, হাতে একদমই সময় নেই, যারা এখনও আমাদের অনার্স ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে অনার্স ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।